আপনাদের সবাইকে শিয়ালদহ স্টেশন থেকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি শিয়ালদহ থেকে ডানকুনি জংশন। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে 7টি, 7। মোট দূরত্ব অতিক্রম করব 21 কিলোমিটার। আমাদের ট্রেন এখন শিয়ালদহ স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। শিয়ালদহ স্টেশনের কোড হলো SDAH। Sealdah স্টেশনে মোট 21টি প্ল্যাটফর্ম রয়েছে। আমাদের ট্রেন এখন পুরোপুরি শিয়ালদহ স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই যে বাঁদিকে যে লাল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হলো DRM office building, eastern railway Sealdah. আমাদের এই ট্রেন জার্নিতে পরবর্তী স্টেশন আসবে বিধাননগর। যে সামনে দেখতে পাচ্ছেন ট্রেনগুলি সব লাইন দিয়ে বিশ্রাম নিচ্ছে। এটি হলো নারকেলডাঙ্গা EMU car shed. সারাদিন এত খাটাখাটনির পর ট্রেনগুলি সব এখানে এসে বিশ্রাম নেয়।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী station Bidhannagar road. Bidhannagar road স্টেশনের কোড হলো BNXR। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে বিধাননগর রোড স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো দমদম জংশন।
1.25 Shantipur local is arriving on platform number 1.
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী station Dumdum junction. Dumdum junction স্টেশনের কোড হলো DDJ। Dumdum স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষেই রয়েছে দমদম মেট্রো স্টেশন। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো বরাহনগর রোড স্টেশন। দমদম হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানে লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। দমদম স্টেশন থেকে 4টি লাইন ভাগ হয়ে গেছে। 1 নম্বর হলো শিয়ালদহ রানাঘাট মেন লাইন। যে বাঁদিকে যে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন তিনটিই হলো মেন লাইন। 2 নম্বর হলো শিয়ালদহ বনগাঁ লাইন। 3 নম্বর হলো শিয়ালদহ ডানকুনি কড লিঙ্ক লাইন, যেই রেলপথে আমরা জার্নি করছি। আমাদের ট্রেন এখন পুরোপুরি ঢুকে গেল শিয়ালদহ ডানকুনি লাইনে। আর 4 নম্বর হলো কলকাতা চক্র রেল লাইন। মেন লাইনে দমদম স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলঘরিয়া। শিয়ালদাহ বনগাঁ লাইনে বনগাঁর দিকে যেতে দমদম স্টেশনের পরবর্তী স্টেশন হলো দমদম ক্যান্টনমেন্ট। কলকাতা চক্র রেল লাইনে কলকাতা স্টেশনের দিকে যেতে দমদম স্টেশনের পরবর্তী স্টেশন হলো পাতিপুকুর। কলকাতা চক্ররেল ভ্রমণের ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন।
এই যে বাঁদিকে যে রোডটা দেখতে পাচ্ছেন গাড়ি চলে যাচ্ছে, এই রোডটি হলো বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে। আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী station Barahanagar road station. Barahanagar road স্টেশনের কোড হলো BARN। আমাদের ট্রেন এখন বরাহনগর রোড স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো দক্ষিণেশ্বর। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর স্টেশনের কোড হলো DAKE। এই স্টেশনের গা ঘেঁষেই রয়েছে দক্ষিণেশ্বর মেট্রো রেল স্টেশন। স্টেশনটি অনেকটাই উপরে অবস্থিত, এই কারণে ট্রেন থেকে চারিদিকের ভিউটা দেখতে বেশ দারুণ লাগছিল। স্টেশন থেকে নিচে নেমে আপনি পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারবেন দক্ষিণেশ্বর মায়ের মন্দির। 2 থেকে 3 মিনিট লাগবে। আমাদের ট্রেন এখন দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বালিঘাট। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। সামনেই আসতে চলেছে খুব সুন্দর এক দৃশ্য, স্কিপ করলে মিস করে যাবেন। আমাদের ট্রেন এখন প্রবেশ করছে বিবেকানন্দ সেতুতে। ওই যে পাশে আরেকটি সেতু দেখতে পাচ্ছেন, ওই সেতুটি হলো নিবেদিতা সেতু। বিবেকানন্দ সেতুটি একটু পুরনো হয়ে যাওয়ায় এই সেতুর থেকে চাপ কমানোর জন্য ওই সেতুটিকে নির্মাণ করা হয়। বিবেকানন্দ সেতুর দুপাশেই রয়েছে যানবাহন চলাচলের পথ, আর মাঝে রয়েছে রেলপথ। নিবেদিতা সেতু দিয়ে খালি যানবাহন চলাচল করে। এই দুটো সেতুই কিন্তু হুগলি নদীর উপরে অবস্থিত।
বিবেকানন্দ সেতু চালু হয় 1932 সালে। এই সেতুর উপর দিয়ে প্রথম যে ট্রেনটি গিয়েছিল, ব্রিটিশরা সেই ট্রেনটির নাম রেখেছিল জগমল রাজা হাওড়া এক্সপ্রেস। আর পাশের নিবেদিতা সেতু চালু হয় 2007 সালে। 7 ব্রিজের উপর দিয়ে যখন ট্রেন যায় একটা শব্দ হয়, এই শব্দটা শুনতে আমার বেশ দারুণ লাগে। আগে আমাদের ট্রেন ছিল উত্তর 24 পরগনা জেলায়, এখন আমাদের ট্রেন ঢুকে পড়লো হাওড়া জেলায়। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো বালিঘাট স্টেশনে। বালিঘাট স্টেশনের কোড হলো BLYE। Train এখন বালিঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বালি হল্ট। এই যে নিচে যে লাইনগুলি দেখতে পাচ্ছেন, এই লাইনগুলি সোজা চলে গেছে হাওড়া স্টেশনের দিকে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বালি হল্ট। বালি হল্ট স্টেশনের কোড হলো BLYH। Bally halt station দিয়ে নিচে নেমে কিছুটা হেঁটে গেলেই সামনেই পেয়ে যাবেন বালি স্টেশন। বালি স্টেশন দিয়ে ট্রেন ধরে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন হাওড়া স্টেশন। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন রাজচন্দ্রপুর। রাজচন্দ্রপুর স্টেশনের কোড হলো RCD। এই স্টেশনে ট্রেন কিন্তু দুবার থামে, পুরো ট্রেনটি একবারে স্টেশনে আসে না, তাই এই স্টেশনে দুবার ট্রেনটিকে থামানো হয়। যতদিন পুরো স্টেশনটিকে বাড়ানো না হচ্ছে ততদিন এইভাবেই চলতে থাকবে। আগে লোকাল ট্রেনগুলো ছিল 9 বগির, এখন হয়ে গেছে 12 বগির। এখন আমাদের ট্রেন রাজচন্দ্রপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ডানকুনি জংশন। এই যে বাঁদিকে যে একটি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটি চলে গেছে আন্দুলের দিকে। শিয়ালদাহ পুরী দুরন্ত এক্সপ্রেস এই বাঁদিকের রেলপথটি ধরেই চলে যায়।
ওই যে ডান দিকে উপরে কোনো একটি লাইন দেখতে পাচ্ছেন, ওই লাইনটি দিয়ে খালি মালগাড়ি যাতায়াত করে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো আজকের জার্নির পরবর্তী ও শেষ স্টেশন ডানকুনি জংশন। ডানকুনি স্টেশনের কোড হলো DKAE। Dankuni station দিয়ে একটি লাইন চলে গেছে শিয়ালদাহর দিকে, আর একটা লাইন চলে গেছে হাওড়ার দিকে। হাওড়ার দিকে যে লাইনটি চলে গেছে সেই লাইনটি হলো হাওড়া বর্ধমান কর্ড লাইন। হাওড়া স্টেশনের দিকে যেতে ডানকুনি স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলানগর, আর বর্ধমানের দিকে যেতে ডানকুনি স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোবরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা। এখন স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন, এটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম।